সংঘের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আমরা বসে আঁকো প্রতিযোগিতার কর্মসূচি নিয়েছি। আজকে যেটা শুভ উদ্বোধন হয়েছে। তাছাড়া আমাদের ষোলো তারিখ রোববার আমাদের রক্তদান শিবির করা হবে। তো আমাদের এই রক্তদান শিবিরে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি, হয়তো এক দুদিনের মধ্যে আপনার কনসেন্ট পেয়ে যাব। তারপরে হচ্ছে আমাদের সতেরো তারিখে গানের উপরে কম্পিটিশন থাকবে, আঠারো তারিখে থাকবে নৃত্যের উপরে তিনটি বিভাগে, এবং উনিশ তারিখ সকালে আমাদের পতাকা উত্তোলন করা হবে। পাশাপাশি আমাদের ক্লাবের ফাউন্ডার যারা ছিলেন, যারা যারা আমাদের প্রথম বিভাগের সারির সৈনিক ছিলেন এই রাম ঠাকুর সংঘ প্রতিষ্ঠা করার জন্য, তাদেরকে আমরা লাইফ মেম্বারশিপ হিসেবে ডিক্লেয়ার করবো ওই দিন সকালে পতাকা উত্তোলনের পরে, এবং সন্ধ্যা ছটায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ উৎসব। ওই অনুষ্ঠান মহিলাদের মধ্যে ক্রীড়া, শনিবার দিন বিকালবেলা ক্রীড়া মহিলাদের নিয়ে একটা ক্রীড়া কর্মসূচি আছে। আর পাশাপাশি ওই দিনই আমরা বিকাল সন্ধ্যায় ওই আমাদের এই যারা সিনিয়র মেম্বার আছে, যাদের লাইফ মেম্বার হিসেবে আমরা ডিক্লেয়ার করব, তাদেরকে সম্বর্ধনা দেব এবং লাইফ সার্টিফিকেট প্রদান করা হবে।
আচ্ছা, উনষাট।